আসসালামু আলাইকুম। আপনারা ছুটির পেপার কিভাবে চেক করবেন, কয় তারিখ থেকে আপনার ছুটি শুরু এবং কয় তারিখের ভিতরে আপনাকে আবার সৌদি আরবে আসতে হবে, তো এই পেপারসটি আপনি কোথায় পাবেন, কিভাবে দেখবেন, কিভাবে ডেট দেখবেন, সেই বিস্তারিত আমি আজকে আপনার এই ভিডিওটার ভিডিওর মাধ্যমে আপনাকে আমি দেখাবো। তো প্রথমে একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনি এখানে তো আসার পরে আপনারা ক্রোম ব্রাউজারে এই সার্চ অপশন পাবেন। এই সার্চ অপশনে গিয়ে লিখবেন আবশার। তো আবশার লগইনে এসেছে, এখানে একটি ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি আবশার ওয়েবসাইট আসবে। তো আপনারা এই আবশার ওয়েবসাইটে লগইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে বলছে user name or I D number এবং এখানে আপনার পাসওয়ার্ড। তো আমি আমার ইকামা নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে এসে আপনি এখানে লগ ইন অপশন পাবেন। এই লগ ইনে একটি ক্লিক করে দেবেন। তো এখানে ওটিপি আসছে, তো এখানে ওটিপিটা আপনি দিয়ে দিবেন। তো আমি আমার ওটিপিটা দিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আপনার অনেকগুলো অপশন এসেছে, my service, vehicles, family member, worker. তো এগুলোর মধ্যে থেকে আপনি মাই সার্ভিসে একটি ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে আপনাদের সামনে দেখবেন এখানে লেখা আছে পাসপোর্ট। তো আপনারা এই পাসপোর্টে একটি ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে আপনাদের সামনে আসবে, দেখ এই আপনারা এখানে আসবেন ইনকোয়ারি। তো আমি ইনকোয়ারিতে একটা ট্যাব দিলাম। ইনকোয়ারিতে ট্যাব দেওয়ার পরে আপনি এখানে আবার পাসপোর্টে ট্যাব দিবেন।
তো এই দেখেন এখানে অনেকগুলো অপশন আপনি তো আপনি দেখতে পাচ্ছেন, অনেকগুলো অপশন। এই অপশনের ভিতর থেকে আপনি exit re entry visa status এটাকে আপনি সিলেক্ট করবেন। তো আমি এটাকে ট্যাব দিয়ে দিলাম। ট্যাব দেওয়ার পরে আপনাদের সামনে আমার একটি ইন্টারফেস চলে এসেছে। তো আপনি যার পেপারসটি চেক করবেন তার ইকামা, তার পাসপোর্ট নাম্বার এবং এখানে ক্যাপচার কোডটি দিয়ে দেবেন। তো চলুন আমি ইকামা নাম্বারটা দিয়ে দিচ্ছি, পাসপোর্ট নাম্বার, তারপর আরও একটি ভিসা নাম্বার। এ দেখেন এখানে আপনি ভিসা নাম্বার দেখতে পাচ্ছেন। ভিসা নাম্বারটা আপনার অপশনাল, আপনি দিতেও পারেন না দিতেও পারেন। তো আমরা ক্যাপচার কোডটি এখানে দিয়ে দিচ্ছি। যদি আপনি ক্যাপচার কোডটি না বুঝতে পারেন তাহলে এখানে একটি ট্যাব দিবেন, ক্যাপচার কোডটি আপনার চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, আপনি এখানে ভয়েস চিহ্ন পাচ্ছেন, এই ভয়েসে একটি ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে আপনি একটু নিচে আসবেন, নিচে এসে দেখবেন এই দেখেন ওনার বিস্তারিত সব কিছু চলে এসেছে। এই দেখেন এটা ওনার ভিসা নাম্বার, এটি ভিসা নাম্বার, উনি কয় তারিখে ছুটিতে গিয়েছে এবং কয় তারিখের ভিতরে ইক্সট বিফোর এখানে আপনি দেখতে পারবেন। ওনার এই দেশের আসার সময় চব্বিশ সাত দু হাজার পঁচিশ, এই তারিখের ভিতরে তাকে কিন্তু এই দেশে প্রবেশ করতে হবে, চব্বিশ সাত দু হাজার পঁচিশ। তো এভাবে আপনি আপনাদের আবশিরের মাধ্যমে ভিসার ডেট এবং কতদিনের ভিতরে এই দেশে আসতে হবে এগুলো কিন্তু আপনি খুব সহজে খুব সহজে অল্প সময়ের ভিতরে আপনি চেক করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিবেন যাতে সবার আগে আপডেট নিউজ আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।